আমাদের বিয়ের চার বছর পর আমি যখন জানতে পারলাম আমার স্বামীর আরেকজন স্ত্রী আছে, যেই মানুষটাকে কিনা আমি ভালোবেসে বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে না করে তার হাত ধরে পালিয়েছিলাম, আর আজকে সেই মানুষটাই কিনা আমাকে ঠকালো। আরও একটা অদ্ভুত ব্যাপার হলো, দ্বিতীয় বিয়েটা করেছে আমার স্বামী আরও দুই বছর আগে। মানুষটা গোপনে আর একটা বিয়ে করে তার সাথে গোপনে গোপনে সংসার করছে। এই কথাটা জানা মাত্রই আমি যেন ভিতরে ভিতরে মরে গেছি। আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শাড়ি পরছি। আর আজকে এরকম করে হঠাৎই সাজার কারণ হলো আজকে আমাদের বিবাহ বার্ষিকী চার বছরের। সারাটা ঘর আমি নিজে যত্ন করে সাজিয়ে রেখেছিলাম। এরপর আমার স্বামীর জন্য আমি অপেক্ষা করছিলাম। ঠিক এমন সময় কলিং বেল বেজে উঠলো। দরজাটা খোলা মাত্রই আমি দেখতে পেলাম আমার পছন্দের পুরুষ। দরজার সামনে দাঁড়িয়ে থাকা আমার স্বামী তার অফিসের ব্যাগটা আমার কাছে বাড়িয়ে দিল আর বলল, নেহা এই ব্যাগটা ধরো তো, আমার খুবই ক্লান্ত লাগছে, আজকে একটু আমাকে খাইয়ে দিও তো, আমার ভালো লাগছে না। হঠাৎ আমার দিকে চোখ পড়তে আমার স্বামী কেমন জানি আচমকা চমকে গেল। এরপরে আমার পা থেকে মাথা পর্যন্ত সে ভালো করে দেখলো। তারপর আমাকে বলল, আজকে তুমি এত সুন্দর করে সেজেছো। তারপর সে আমাকে জড়িয়ে ধরলো আর আমাকে বলল, আজকে এত সাজসজ্জার কারণ কি বউ? তখন আমি তার দিকে তাকিয়ে বললাম, কি ব্যাপার, তুমি কি ভুলে গেলে আজকে আমাদের চারতম বিবাহ বার্ষিকী? কেন তোমার একটুও মনে নেই আজকে আমাদের চারতম বিবাহ বার্ষিকী? তখন আমার স্বামী আমার কথা শুনে নিচের দিকে তাকিয়ে রইল আর মনে মনে যেন ভাবছে, ইস রে, সত্যিই সে ভুলে গেছে দিনটা। এরপর আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, ঈশিতা কে, তোমার দ্বিতীয় স্ত্রী? আমার মুখে ঈশিতা নামটা শোনা মাত্রই আমার স্বামী কেমন জানি চমকে উঠল। মুহূর্তেই আমার স্বামী আমাকে ছেড়ে দিয়ে দূরে সরে গেল। আমাদের মাঝে এখন এক হাত দূরত্ব, অথচ সেই ফাঁকা জায়গাটা আমার কাছে মনে হচ্ছে হাজারো মাইল দূরত্ব। আমার স্বামী আমার চোখে চোখ রাখতেই দেখতে পেল আমার চোখ বেয়ে পানি পড়ছে আমার গালে। তখন আমার স্বামী আমাকে তোতলালো কণ্ঠে বলল, নেহা তুমি ঠিক আছো? তখন আমি কোনো জবাব দিলাম না। আমি ছুটে গেলাম আমার রুমে। রুমে গিয়েই হু হু করে আমি কেঁদে দিলাম। আমি আজকে সবটাই জেনে গেছি আমার স্বামীর আসল চেহারা। ততক্ষণে আমার স্বামী বুঝতে পেরে গিয়েছিল যে আমি তার জীবনের সমস্ত কথাটাই বুঝতে পেরে গেছি, তাই এই মুহূর্তটা এড়িয়ে যাওয়া যাবে না। আমি তো এখন সবটাই জেনে গেছি, তাই আমার স্বামী এখন আমাকে কি বলবে, তার এতদিনের প্রতারণার ব্যাখ্যা সে আমাকে কিভাবে দিবে। এরপরে আমার স্বামী রুমে এসে কিছুক্ষণ পাথরের মতো দাঁড়িয়ে রইল আমার পাশে। এরপর আমি আমার চোখের পানি মুছে আমার স্বামীকে বললাম, বসো তুমি এইখানে। তখন আমার স্বামীও কোনো কথার উত্তর না দিয়ে আমার পাশেই বসে পড়ল। এরপরে আমার স্বামী চোরের মতো ঘামছিল। তখন আমি একটু হাসলাম, মানে অদ্ভুত হাসি। এই হাসিটা হলো ব্যথা লুকানোর হাসির মতো। আর আমি তখন আমার স্বামীকে বললাম, ধুর বোকা, তুমি ঘামছো কেন? তোমার মনে কি নিয়ে ভয় চলছে? তুমি মনে মনে কি ভাবছো যে তোমার দ্বিতীয় স্ত্রীর কথা জানার পর আমিও বাদবাকি অন্য মেয়েদের মতো ঘরের জিনিসপাতি ভাঙচুর করা শুরু করব, তোমার সাথে ঝগড়া করব, পুলিশ ডাকবো, আর তা না হয় আমার বাবার বাড়িতে চলে যাব?
আর নাকি তোমার ওই বউটাকে মারার জন্য হুমকি দিব। এই সমস্ত কথা বলার পর আমি কিছুটা চুপ হলাম। আমি তখন কিছুটা চুপ থেকে তাকে আবারও বললাম, এই ঘটনাটা তো আমি সাত দিন আগেই জেনে গেছি যে আমার আট বছরের ভালোবাসার মানুষটা অন্য আরেকজনকে ভালোবেসে বিয়ে করে তার সাথে গোপনে দুই বছর যাবত ধরে সংসার করছে। আমার স্বামী তখন কাঁপা কাঁপা হাতে আমার হাত দুটো ধরে ফেললো আর আমাকে বলল, নেহা তুমি আমার কথা শোনো। আমি তখন এক ঝটকায় আমার স্বামীর কাছ থেকে হাতটা ছাড়িয়ে নিলাম। তারপর বললাম, আমি সবটা জানি, ঈশিতা তোমার কলিগ। এখন তুমি বলবে হয়তোবা তুমি কোনো ভুল করে ফেলেছিলে, যার কারণে তুমি অবাধ্য হয়ে বিয়েটা করে ফেলেছো আর আমার ভয়ে গোপনে তার সাথে দুই বছর সংসার করে গেছো। এইটা শুনে আমার স্বামী যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। আমার কণ্ঠটা যেন আরো থমথমে হলো। তখন আমি ধীরে ধীরে আমার স্বামীর কাছে এগিয়ে গেলাম। আমি তখন দু হাত দিয়ে আমার স্বামীর গাল চেপে ধরে বললাম, তাকাও তো আমার দিকে, তোমার আসলে কি হয়েছে? তখন আমার স্বামীর ঠোঁট কাঁপছে আর আমাকে বলল, আমি আজকে কোনো কিছুই অস্বীকার করব না নেহা, শুধু তুমি এইটা বলো যে তুমি এটা জানলে কিভাবে, আর তুমি এইটা শুনেই বা এখন কি করবে বলো? যদি শুনলেই সবটা বদলে যেত তাহলে আমি একবার নয় হাজারবার তোমাকে বলতাম, কিন্তু তুমি তো এখন আর আমার নেই, আর আমি বললেই তো আর সবটা বদলে যাবে না। আমার স্বামী তখন তৎক্ষণাৎ আমার হাতটা ধরে বলে, নেহা তুমি আমার কথা শোনো, তোমাকে আমার কিছু বলার আছে। আমি বললাম, তোমারও বলার আছে? আমার চতুর্থ বিবাহ বার্ষিকীতে বড় ধরনের সারপ্রাইজ পেয়ে গেলাম, আর কি সারপ্রাইজ ওয়েট করছে আমার জন্য? আরো কি গোপন বউ আছে নাকি? তোমার কি মনে আছে অনার্সে পড়াকালীন তোমার সাথে আমার পরিচয়? খুবই সাদামাটা একটা ছেলে ছিলে তুমি, বন্ধুত্বের খাতিরে আমার সাথে কত কিছুই না শেয়ার করছো। তারপরে আমাদের দুজনের বন্ধুত্ব থেকে যে কবে ভালোবাসায় পরিণত হলো সেটা আমরা দুজনের কেউই বুঝতে পারিনি। আমরা তো একে অপরকে কথা দিয়েছিলাম জীবনে কেউই কাউকে ছেড়ে যাব না। আমার ফাইনাল পরীক্ষার আগের দিন আমার বাবা আমার বিয়ে ঠিক করে দিল, ঠিক সেই দিনই তোমার হাত ধরে আমি পালিয়েছিলাম। আমাদের বিয়ে হওয়ার পরে যদিও শেষমেশ আমার মা আমাদেরকে মেনে নিয়েছিল, কিন্তু তুমি কি জানো আমার মা আমাকে আলাদা রুমে নিয়ে গিয়ে আমাকে একটা কথা বলেছিল, তুমি আজকে যেই কাজটা করলে সেটার জন্য আমরা একদমই খুশি হইনি নেহা। যদিও তোমরা এখন বিয়ে করে ফেলেছো, তবে আমার একটাই কথা, তোমরা খুবই সুখে থাকো। তবে তুমি একটা কথা মনে রেখো, এই ছেলেটা যদি তোমাকে কোনোদিন কষ্ট দেয় তাহলে তুমি ওই মুখ নিয়ে কখনোই আমাদের দরজার সামনে আসবে না। তুমি ইচ্ছা মতো বিয়ে করেছো, তাই এই বিয়ের সুখ দুঃখের দায়ভার তোমার। তোমার সুখ দুঃখের কথা কখনোই আমার সাথে কিংবা তোমার বাবার সাথে শেয়ার করতে আসবে না। অথচ দেখো না, আমি এমন একজন মানুষকে ভালোবেসেছিলাম যে কিনা আমাদের বিয়ের দুই বছর পরেই অন্য একটা মেয়েকে ভালোবেসে তার সাথে সম্পর্কে জড়িয়ে সংসার করা শুরু করলো। দেখো না তুমি, আমার সেই সহজ সরল স্বামীটা আজকে কত বড় চালাক হয়ে গিয়েছে, তাই না? একটা সময় সে আমাকে সবকিছু বলে দিত, আর এখন সেই মানুষটা এতটাই চালাক হয়ে গিয়েছে যে আমার থেকে সব কিছুই গোপন করে যায়। আমি তখন আমার স্বামীর গায়ে হাতটা আলতো করে রেখে বলি, এই যে দেখো, তোমার হয়তো বা এখন শরীরটা ভালো লাগতেছে না, ক্ষুধা লেগেছে তোমার, চলো আজকে আমি তোমাকে খাইয়ে দেই, তোমার পছন্দের সবগুলো রান্না আজকে আমি করেছি, হয়তো বা আজকের মতো এমন সুযোগ তোমার জীবনে আর কোনোদিনও আসবে না। এরপর আমি আমার স্বামীর জন্য খাবার বেড়ে নিয়ে আসলাম। এরপর আমি যখন আমার স্বামীকে খাইয়ে দিচ্ছিলাম তখন সে আমাকে জড়িয়ে ধরে বলল, কি বললে তুমি, তোমার হাতের খাওয়ার আর সুযোগ হবে না মানে? মানে এটা তুমি কি বললে, তুমি কোথায় যাবে, আমাকে কি মাফ করা যায় না? হঠাৎই একটা ভুল হয়ে গিয়েছিল, ঈশিতাকে বিয়ে না করলে উপায় ছিল না আমার। তুমি বললে ঈশিতার সঙ্গে এক্ষুনি আমি ডিভোর্স করে দিব, কিন্তু তোমাকে আমি কখনোই হারাতে পারবো না নেহা। তখন আমি আমার স্বামীর দিকে তাকিয়ে একটু মুচকি হাসি দিয়ে তাকে আবারও জিজ্ঞাসা করলাম, সত্যি বলছো আমি বললে ঈশিতাকে তুমি ডিভোর্স করে দিবে? তৎক্ষণাৎ আমার স্বামীর প্রশ্নের উত্তর যেন থেমে যায়। সে আমাকে শুধু গলা ভারী করে একটা কথাই বলে, ঈশিতা প্রেগনেন্ট। তখন আমি আমার স্বামীকে বললাম, আমি জানি সেটা, তুমি রুমে আসো, আজকে তোমার বুকে মাথা রেখে ঘুমাবো আমি। আমার স্বামী তখন আমাকে বলল, তুমি খাবে না? তখন আমি বললাম, না গো, আমার খেতে ইচ্ছা করছে না। বেশ কিছুক্ষণ আমার স্বামীর বুকে মাথা রেখে আমি শুয়েছিলাম। এরপরে আমি আমার স্বামীকে বললাম, ধুর তুমি কেঁদো না, তোমার বুকে মাথা রেখে শুয়ে আজকে আমার ঘুম হলো না, এবার তুমি শুয়ে পড়ো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দেই। এরপর আমার স্বামী আমার বুকে মাথা রেখে ছোট্ট শিশুর মতো ঘুমিয়ে পড়ল। এরপর আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো, অথচ তার মুখে একটাও শব্দ ছিল না। আর সে যেন দীর্ঘ নিঃশ্বাস ফেলে আমাকে বলল, আমি ওকে ডিভোর্স। সঙ্গে সঙ্গে আমি ওর মুখ চেপে ধরলাম আর বললাম, না, ঈশিতার পেটে তোমার সন্তান, আর তুমি তোমার সন্তানকে পিতৃহীন করতে পারো না। তখন আমি মুচকি হাসলাম আর মনে মনে বললাম, চার বছর পর আমাদের বিবাহ বার্ষিকীতে আজকে তোমাকে আমি সব থেকে বড় সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু সেই সারপ্রাইজটা তোমাকে আর দিতে পারলাম না যে তুমি বাবা হতে চলেছো। আমার গর্ভে তোমার সন্তান, আমি তিন মাসের প্রেগনেন্ট। আমার স্বামী এখন গভীর ঘুমে, কারণ আমি ওকে ঘুমের ওষুধ খাইয়েছি খাবারের সাথে। আমার স্বামীর ক্লান্ত চোখ দুটো যেন ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। এরপরে আমি আমার স্বামীর কপালে চুমু দিয়ে তার থেকে চিরদিনের জন্য বিদায় জানিয়েছি।
এ
এরপরে আমি প্রতারণার পর্দাগুলো ছিঁড়ে চিরদিনের জন্য বাসা থেকে বেরিয়ে যাই। এখন আমাকে বাঁচতে হবে আমার নিজের জন্য, আমার সন্তানের জন্য। যাওয়ার আগে আমার স্বামীর ফোন থেকে আমি ঈশিতাকে একটা মেসেজ পাঠিয়ে দিয়ে গিয়েছি যে, নেহা সারা জীবনের জন্য আমার জীবন থেকে চলে যাচ্ছে, তুমি এখন আমাদের বাড়িতে চলে আসো, আমরা সারা জীবন দুজন একসাথে থাকবো।
ছিলাম।